এর ওপর লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে শাকটা কেটে রেখেছি, আজকে লাল শাক করবো, শাকটা দিয়ে দিলাম। আজকে ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি। আর এগুলো হচ্ছে ময়া মাছ কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো শাকটা দেওয়া হয়ে গেছে। এবার একটু হলুদ, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার একটু নেড়ে নেবো। তোমরা কে কে লাল শাক খেতে ভালোবাসো? লাল শাক খেলে কিন্তু শরীরে রক্ত বাড়বে, তো ভালো না বাসলেও সকলে খেয়ে নেবে। দেখো শাকটা আমার হয়ে গেছে, এবার আমি শাকটা নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই যে তেলটা গরম হচ্ছে, তেলটা একদম গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তেলের উপরে এবার লঙ্কাটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দেবো একটু, হলুদ, লবণ। এবার এটা ভালো করে একটু নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার একটু সর্ষেটা একটু ভেজে নিয়ে বেটে এর মধ্যে দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার এটাতে একটু জল দিয়ে কষে নেব। জল দিয়ে ভালো করে এটা কষে নিতে হবে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এইভাবে তোমরা একদিন করে খাবে, দেখবে একটা অন্যরকম স্বাদ পাবে। এবার যেরকম পরিমাণ তোমরা ঝোল খাবে সেরকম জল দিয়ে দেবে। আমি তো গা মাখা করব, কারণ বেশি ঝোল খেতে আমার ভালো লাগে না, ওই জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটু হলুদ, পরিমাণ মতন লবণ।
এবার এটা ফুটতে থাকবে। দেখো আমাদের সর্ষে দিয়ে ময়া মাছের তরকারি গা মাখা একদম রেডি হয়ে গেছে। তোমরা একদিন করে অবশ্যই খাবে, দেখবে কেমন লাগলো, আর কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।